Nature Pure minus seventeen cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
যোগ্য চাকরিহারা শিক্ষকরা বিকাশ ভবনের সামনে শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন। সেই আন্দোলনে পুলিশ বর্বরোচিতভাবে তাদের উপর হামলা চালায় বা লাঠিচার্জ করে। ঘটনায় একাধিক শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী আহত হয়েছেন। এই ঘটনায় প্রতিবাদে সরব হয়েছেন বিরোধীরা, সরব হয়েছে কংগ্রেসও। শনিবার দুপুরে বালুরঘাট শহরের নারায়ণপুর এলাকায় অবস্থিত গান্ধী মূর্তির পাদদেশে ধর্ণা বিক্ষোভ করে দক্ষিণ দিনাজপুর জেলা যুব কংগ্রেস নেতৃত্ব। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা গোপাল দেব, যুবনেতা অমিত কর্মকার সহ অন্যান্য নেতৃত্বরা। আন্দোলনকারীদের দাবি, অবিলম্বে যোগ্য চাকরিহারাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে, তা না হলে তারা আগামী দিনে বড় আন্দোলনে নামবেন। পাশাপাশি যোগ্য শিক্ষক শিক্ষিকার উপর যেভাবে পুলিশ লাঠিচার্জ করেছে তার নিন্দা জানিয়েছেন জেলা যুব কংগ্রেস। এদিনের কর্মসূচি ঘিরে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য পুলিশ মোতায়েন ছিল নারায়ণপুরে।
আপনারা এখানে ধর্নায় বসেছেন কেন?
আপনারা জানেন, সারা বাংলা তথা ভারতবর্ষের মানুষ জানে যে শিক্ষা যারা আমাদের দেশে গড়ার কাজ করেছে করছে, সেসব শিক্ষকদের উপর পুলিশি দিয়ে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে। তারা যারা যেসব শিক্ষক তাদের চাকরির দাবিতে গণতন্ত্র পদ্ধতিতে এবং গণতন্ত্র উপায়ে তারা আন্দোলন করছিল এবং মমতা ব্যানার্জি তার গুণ পোষা গুন্ডাকে দিয়ে সেই শিক্ষকদের উপর অত্যাচার এবং পরবর্তীতে পুলিশি দিয়ে নির্মমভাবে লাঠিচার্জ করা হয়েছে। এটা সমাজ, ভারতবর্ষের কলঙ্ক, বাংলার কলঙ্ক এবং শিক্ষিত সমাজের কলঙ্ক। আমরা অবিলম্বে স্বৈরাচারী মমতা ব্যানার্জি এবং শিক্ষামন্ত্রী মমতা ব্যানার্জি পদত্যাগ চাই।
আজকে কি শুধু বালুরঘাটে না গোটা রাজ্য জুড়ে হচ্ছে না কি?
বিভিন্ন রাজ্যে আমাদের জেলাতে হচ্ছে এবং আমরা আজকে গান্ধী মূর্তির পাদদেশে আমাদের গান্ধীকে স্মরণ করে আমরা এই অত্যাচারের বিরুদ্ধে আমরা এখানে অবস্থান করছি।
আপনার নাম আর কি পদে আছে?
আমার নাম গোপাল দেব, আমি কংগ্রেসের কর্মী।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।